আপনি কি জানেন, একজন নবী পৃথিবীতে এসেছিলেন যিনি পিতাহীন জন্মগ্রহণ করেছিলেন, আর তার মাতা মরিয়াম আলাইহিস সালাম ছিলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নারীদের একজন। আজ আমরা জানব ঈসা আলাইহিস সালাম এর অলৌকিক জন্মের বিস্ময়কর কাহিনী এবং মরিয়াম আলাইহিস সালাম এর মর্যাদা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানতে পারবেন এক মহান নবীর জন্মের অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে যেভাবে সৃষ্টি করেছেন, ঈসাকেও সেভাবে সৃষ্টি করেছেন। তিনি তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর বলেছেন, হো, আর সে হয়ে গেছে। সূরা আলে ইমরান। মরিয়াম আলাইহিস সালাম ছিলেন একজন সত্যনিষ্ঠা, যিনি সবসময় আল্লাহর ইবাদতে রত থাকতেন। তার পবিত্রতা সম্পর্কে কুরআনে বলা হয়েছে, আর স্মরণ করো মরিয়ামকে, যখন সে তার পরিবার থেকে পৃথক হয়ে পূর্বদিকে এক জায়গায় নির্জনে ছিল। সূরা মারিয়াম। জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে মরিয়াম আলাইহিস সালাম এর কাছে এসে বললেন, আল্লাহ তোমাকে এক অলৌকিক সন্তান দান করবেন। সূরা মারিয়াম। ঈসা আলাইহিস সালাম জন্মের পর লোকেরা তাকে অপবাদ দিতে চাইলে নবজাতক ঈসা আলাইহিস সালাম নিজেই কথা বললেন। কুরআনে উল্লেখ রয়েছে, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। সূরা মারিয়াম। ঈসা আলাইহিস সালাম এর জন্ম আমাদের শেখায় যে আল্লাহ যা চান তাই হয়। মরিয়াম আলাইহিস সালাম ছিলেন দুনিয়ার সবচেয়ে মর্যাদাবান নারীদের একজন। আমরা কি এই শিক্ষাগুলো আমাদের জীবনে নিতে পারি? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।